বন্ধুরা, মহান আল্লাহ পাক তার অতুলনীয় সৃষ্টি কুশলতায় এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন। পৃথিবীতে এমন কিছু বিস্ময়কর সৃষ্টি রয়েছে যা মানুষের চিন্তা ও কল্পনাকেও হার মানায়। পবিত্র কোরআনের বর্ণনায় বারবার এসেছে প্রাকৃতিক সৌন্দর্যের সমাহার ও বৈচিত্র্যের কথা। মহান রাব্বুল আলামিনের এই অপূর্ব সৃষ্টিসমূহের মধ্যে অন্যতম হল নদী। তবে এমন কিছু নদী রয়েছে যাদের উৎপত্তি স্বয়ং জান্নাতে এবং তা পৃথিবীতে প্রবাহিত হচ্ছে, এমনটাই উঠে এসেছে ইসলামী বর্ণনায়। ইসলামের বিভিন্ন ধর্মগ্রন্থ ও হাদিসে এমন চারটি নদীর কথা বলা হয়েছে যাদের সঙ্গে জান্নাতের সরাসরি সম্পর্ক রয়েছে। এসব নদী শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্যেরই প্রতীক নয়, বরং ধর্মীয় ও ঐতিহাসিক তাৎপর্যেও অনন্য। সহিহ মুসলিম শরীফে বর্ণিত রয়েছে, পৃথিবীর চারটি নদী জান্নাত থেকে উৎসারিত বলে বিবেচিত, যা শুধু ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ নয়, ইসলামেরও ঐতিহ্যকে করেছে সমৃদ্ধ। নীলনদ। মিশরের বিখ্যাত নীলনদ ইতিহাস ও ধর্মীয় বিশ্বাসে এক বিস্ময়কর উপাদান। এই নদী সম্পর্কেও হাদিসে রয়েছে জান্নাতের সঙ্গে সম্পৃক্ততার ইঙ্গিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নীল ও ফোরাত জান্নাতের নদীগুলোর মধ্যে রয়েছে। এই নদীর সঙ্গে হজরত মুসা আলাইহিস সালাম এর জীবনের এক অবিস্মরণীয় ঘটনা জড়িয়ে আছে। তার মা নবজাতক মুসাকে ফেরাউনের হত্যার হুমকি থেকে বাঁচার জন্য একটি ঝুড়িতে রেখে নীল নদে ভাসিয়ে দেন। পরবর্তীতে সেই ঝুড়ি পৌঁছে যায় ফেরাউনের প্রাসাদে এবং সেখান থেকেই শুরু হয় মুসা আলাইহিস সালামের নবুয়তের যাত্রা। ফোরাত নদী প্রায় 2800 কিলোমিটার দীর্ঘ। এটি তুরস্ক, সিরিয়া ও ইরাকের উপর প্রবাহিত হয়েছে। হাদিস শরীফ অনুযায়ী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে ফোরাত নদী শুকিয়ে যাবে। ইতিমধ্যে এই নদী শুকানো শুরু করেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না ফোরাত নদী শুকিয়ে যায় এবং তার মাঝখান থেকে একটি স্বর্ণের পাহাড় উন্মোচিত হয়। মানুষ সেই স্বর্ণের জন্য যুদ্ধ করবে এবং প্রতি 100 জনে 99 জনই মারা যাবে। তুরস্কের সিহান নদী। তুরস্কের সিহান নদী সেরাস নামেও পরিচিত, সিলিসিয়া অঞ্চলের দীর্ঘতম নদী। এটি প্রায় 560 কিলোমিটার পথ পেরিয়ে ভূমধ্য সাগরে পতিত হয়েছে। প্রাচীন লেখকদের বিবরণ অনুযায়ী সিহান নদী ওই অঞ্চলের সভ্যতার বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এই নদীটি কৃষিকাজ ও বিদ্যুৎ উৎপাদনেও কার্যকরী। এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাইহান, জায়ান, ফোরাত ও নীল এই চার নদী জান্নাতের নদ নদীগুলোর অন্যতম। এছাড়াও জান্নাতের নদীগুলোর মধ্যে অন্যতম একটি হল কাউসার, যা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশেষভাবে দান করা হয়েছে। কিয়ামতের দিন মহানবী তার উম্মতকে এই কাউসার থেকে পানি পান করাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। যদি পরবর্তী ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।